Good morning everyone, welcome back to my channel Tina ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আর একটা নতুন দিন নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ছাদ থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই সবেমাত্র ঘুম থেকে উঠে দাঁত টাত মেজে তাই ব্লগিংটা স্টার্ট করলাম, ঠিক আছে। তো আজকে সকালে আর কি ঘুম ভাঙলো ডেলিভারি বয়ের কলেই, কারণ অনেকগুলো আর কি প্রোডাক্ট আসলো আমার, তো সেগুলো নিলাম, নিয়ে তারপরে তাই উপরে আসলাম। আরও একটা ফোন আসছে, দাঁড়াও ধরে নিই, কথা বলছি পরে তোমাদের সাথে। যে এখানে সবজি কাটা হচ্ছে এখন, দেখি আজকে কি রান্না হয়। সবজির ঝুড়ি নিয়ে তো বসেছে।
আজকে উচ্ছে আলু ভাজা, পেঁয়াজ কলি আলু ভাজা আর ফুলকপি আলুর রসা।
হুম হুম,
শাক ভাজা, ও শাক ভাজা।
বাবারে বাবা, কত কিছু ভাজা বলো তো আজকে তাহলে।
তিন রকম ভাজা, এক রকম ঝোল।
বাবা, আর ওই দেখো রোদ এসছে বলে মা ওখানে ওই ইয়েটা পেতে দিল, ব্যাস বললো ঘুমা, ঘুমিয়ে পড়েছে। কখন ঘুমিয়ে পড়েছে? দাদাভাইকে বলছি চল একটু ঘুরতে নিয়ে যা। যাবি যাবি তাড়াতাড়ি বল। তা বাপিকে ফোন করলাম এই কিছুক্ষণ আগে, বাপি কি বললো ডিউটিতে আছে না, ডিউটিতে আছে, আসবে হচ্ছে দুপুরের দিকে। তো এই যে আমি একটা রোল কিনেছিলাম ঘরের জন্য, তো এটা যখন লাগাবো তখন তোমাদের দেখাবো কোথায় কোথায় লাগানোর জন্য আমি কিনেছি এটা। তা ওই ইয়েতে ডিউটি থেকে আসবে, এসে রান্না বান্না করবে, তো সেই সব নিয়ে আর কি কথাবার্তা হচ্ছিল। আর সেই বেগুন ডোবা ঝোল এখনো পর্যন্ত আর কি ফুরাতে পারেনি, আর এদিকে মাছ নাকি এখনো পর্যন্ত ইয়ে করতে পারেনি, খেতে পারেনি, আরো 3 পিস মাছ আছেই এখনো। তা যাই হোক, এই আর কি ওইসব নিয়ে গল্প করছিলাম। আর এদিকে আমার কালকে যাব আর কি ফ্ল্যাটে, তো বাজার হাট কি কি করতে হবে সেটা নিয়েও আর কি কথাবার্তা বললাম, যে কি কি আছে সবজি টবজি, তাহলে আমি একবারে আজকে বাজার করে, কারণ কালকে আমি ডাক্তার দেখাবো, চোখের খুব সমস্যা হচ্ছে আমার, চোখ যন্ত্রণা করছে একভাবে, মানে কাজ প্রেশার মানে বুঝতেই পারছো কাজের প্রেশারটা কতটা, তো একভাবে ফোনের দিকে তাকিয়ে শ্যুট করা, এডিট করা, তো এইসব করতে গিয়ে না ভীষণ অসুবিধা হচ্ছে, চোখ দিয়ে জল পড়ছে, ঘাড় টাড় দিয়ে ভীষণ যন্ত্রণা করছে। তো ওই জন্যই আর কি একবারে কালকে ডাক্তার দেখিয়ে তারপরে তাই ফ্ল্যাটে যাব সব কিছু নিয়ে, আজকে ওই জন্য বাজারটা করে রাখবো। আর ওদিকে মা করছে রান্না, বৌদি সব গুছিয়ে টুছিয়ে দিল, এখন রান্না বান্না হচ্ছে। আমাদের পান্ডে এখন এখানে এসছে, এই যে ওই দেখো এখানে এসে এখন শুয়ে পড়েছে বদমাইশ। উপরে এসেছিলাম, কয়েকটা জামা কাপড় আর কি কেচে মেলে দেওয়ার এ ছিল, তো দিলাম। হ্যাঁ, আর ইজি নিয়ে নিলাম, ঠিক আছে, এটা নিয়ে যাবো ফ্ল্যাটে, ওই জন্যই। গ্যাস ফুরিয়ে গেছে রান্না করতে করতে, তাই এখন ইন্ডাকশনটাকে বার করা হলো।
শেষ হয়ে গেছে।
এই যে শাক হচ্ছে, ঠিক আছে। এখানে হচ্ছে এখন আলু ফুলকপির তরকারি। আর এই ছেলেটা তখন থেকে বলে যাচ্ছে খিচুড়ি নাকি রান্না হচ্ছে, রসা কষা।
আলু ফুলকপি রসা। আরে তোর বৌদি তো রসুন
আর এখানে হচ্ছে ওই ইয়ে ফুলকপি ভেজে রেখে দিয়েছি, লঙ্কা সেরকম ঝাল নেই তো এতগুলো লেগেই যাবে। ও তেরি, পেঁয়াজ ছিল এর ভিতরে এরাম, তাহলে প্রথমে দেবো তো, পাগল
কিসে? হ্যাঁ, ও লঙ্কা দাওনি? না, পেঁয়াজগুলোর মধ্যে তো দেওয়ার জন্য দিইনি মা, আমি ওই নিরামিষ করতে চেয়েছি।
অসহ্য ছাতার মাথা।
লঙ্কাগুলো তুলে দিবি তো, ওটা উপর করে দিয়েছে দেখেছো?
আমি কি জানি ঘোড়ার ডিম। এখন রাঁধুনি হচ্ছে আমি, ঠিক আছে। মা নাকি হাঁপিয়ে গেছে, তো ওই জন্যই আমি এখন রান্না করছি আলু ফুলকপি। কি মা এটা বললে, আলু ফুলকপি কি রসা, রসা রসা কষা। এর মধ্যে আবার একটু বাদাম চলে গেছে, একটু ঘি যাবে, এই যে, ঠিক আছে। আর আর কি যাবে, আর কি বল? কাজু কিশমিশ, আলমন্ড বাদাম, তারপর আখরোট, আচ্ছা যা আছে মালকই সবের কথা ঢেলি, ঠিক আছে, তাই হোক। নাও আজকে হযবরল হবে। ধনে পাতা, ব্যাস হয়ে গেল রান্না। আর একটু ঝোলটা শুকিয়ে নেবো তাহলেই হয়ে যাবে। আমাদের এই টাইম ফুল গাছটাই প্রত্যেকদিন এত ফুল ফোটে। এই গাছটা বৌদি বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিল, হলুদ কালারের টাইম ফুল, কিন্তু খুব সুন্দর ফুল ফোটে জানো তো। এই গাছগুলো অতি সহজে মরে না। আর একে ডাল ভেঙে যে কোনো জায়গায় পুঁতে দাও, মানে মাটি যুক্ত জায়গায়, তো অটোমেটিক হয়ে যাবে। ও আর তারপরে ওকে আর টেক কেয়ার করতে হবে না অত। হ্যাঁ, সামান্য একটু জল তো দিতেই হবে, সেটা কথা নাই। কথা হচ্ছে এই দেখো অবস্থা আমাদের, এই যে উপরে ছাদের উপরে যে উনুন আছে, সেখানে দেখি মা বেটি এখন ঘুমাচ্ছে। দেখো কিরম ভাবে আছে, ওই বাবারি, ওরে বাবা, মেও মেও, ওরে বাবারি। আমি রান্নাবান্না কমপ্লিট করে এখন চলে আসলাম আর কি ছাদে। তো এবার স্নান করব, স্নানটা সেরে নিই। আজকে মাথা ঘষবো, আজ কী বার, রবিবার, তো আজকে মাথাটা একটু ঘষতে হবে। আর দেখি বাজার কখন যাই, সন্ধ্যার দিকে মনে হয় দাদাভাই নিয়ে যাবে। তো এটাই হচ্ছে ব্যাপার, চলো পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তা খেয়ে দিয়ে উঠেই একটুখানি বসে নিয়ে তারপরে রেডি হয়ে গেলাম ঝমঝম করে। যাব হচ্ছে, বললাম না যে একটু বাজার হাট করবো, আর তার আগে যাব একটু ঘুরু ঘুরু করতে। তো আগামীকাল যেহেতু ফ্ল্যাটে চলে যাব, তা বেশ কটা দিন আর কি আবারও ওখানে একভাবে থাকা, ঠিক আছে। ওই মাসে কয়েকটা দিন আসবো, এসে থাকবো, আবার যাব, এইটাই হচ্ছে ব্যাপার। এখানে ওড়নাগুলো সব আমার রাখা আছে, এগুলো ঠিক করে রাখতে হবে। তা যাই হোক, চুলটা এখনো পর্যন্ত ভিজা, তবে ক্লিপ দিয়ে আটকাবো, কারণ টোটোয় বসলে তখন চুল হুড়িয়ে যাবে। আমি কিন্তু একদম রেডি, এই চুড়িদারটা পরে এসেছিলাম, এটাই পরে যাচ্ছি, ঠিক আছে। আর আসার পরে এটাকে ধুয়ে দিয়েছিলাম, তো ওই জন্যই আজকে আবারও এটা পরলাম। আর এর উপর তো সোয়েটার পরে নেবো, কারণ বাইরে ঠান্ডা বেশ ভালো, মেঘলা মেঘলা ওয়েদার, ভালো ঠান্ডা আছে, কান ঢাকার কিছু নিতে হবে, গায়ে সোয়েটার দিতে হবে। ওদিকে মা তারপর বৌদি রেডি হচ্ছে, আসুক তারপর বেরোবো। দেখো স্কুল ঘরে কাজ হচ্ছে, মিস্ত্রিরাও ইয়ে তুলছে, রড তুলছে এখান থেকে। ও আচ্ছা, দড়ি দিয়ে বেঁধে ওরকম ভাবে তুলছে।
জ্বালার জন্য
হ্যাঁ বাবা, ওইদিকে দেখো মা, লাল হয়ে যাচ্ছে আকাশ। কালকে রোদ হবে, রোদ। আচ্ছা ঠিক আছে, রোদ। তুমি কি আমার চোখের নাম লিখিছো?
হ্যাঁ, আমি
আচ্ছা ঠিক আছে।
উই বেগুনি পুরি লাগছে, বেগুনি পায়ে স্টোন
আবার আবহাওয়া দপ্তরে না,
ইয়া
বসানো।
বেগুনি পাই না, বেগুনি মোজার উপরে কালো জুতো।
এটা এটা ডায়মন্ড জুতো, ঠিক আছে।
হ্যাঁ হেভি লাগছে।
এটা দেখো ঠান্ডা না?
ওইদিকে কি শীতলা ওই ওই
তোমরাও তো সবাই মোজা পড়েছো তাহলে।
শীততলা হচ্ছে, হ্যাঁ ঢালাই
ঢালাই হবে বলে।
হ্যাঁ
হবে বলে।
জনি দেখি
কুয়াশা পড়ছে, দেখেছো? ভালো কুয়াশা পড়ছে।
কি সুন্দর লাগছে না ওই সাইডের গাছগুলো?
হ্যাঁ ওই ফাঁকা করে দিয়েছে তাই। ও আমাদের এখানে বই মেলা হবে তো। এই যা প্যান্ডেল, টিনের প্যান্ডেল হচ্ছে নাকি এবার? ও পাঁচিলের উপর টিন।
ও এটা আটকে দিয়েছে যাতে ভেতরে কেউ না আসতে পারে।
যা বই মেলা, ওই তো কি সুন্দর।
ও মা, দেখা যাচ্ছে
তা চলে আসলাম ঘুরতে ঘুরতে টাকি গেস্ট হাউস। দাঁড়িয়ে পড়লাম কেন রে বাবা, টুরিস্ট এখন। এ কাকা আগে আগে আসলো লাফাতে লাফাতে, কি দরকার, সেই তো এখানেই। তা চলে আসলাম। চলো আমরা যাই, আমরা এখানে দাঁড়াবো না। টাকিতে চলে এসেছি। I love টাকি, টাকি সাদা। ঠিক আছে নে, কত লিখবি। ওর গা পুরো খোদাই করে করে দেখলো সব ছেলে পুলে গুলো। হ্যাঁ গেস্ট হাউস আমরা আসছি, ঠিক আছে।
বন্ধুরা
হ্যাঁ আমরা যাচ্ছি মালদ্বীপ রিসর্ট, আর এটা হচ্ছে বাগান বাড়ি। খুব সুন্দর জায়গা, কিন্তু ঢুকতে দেবে না, ঠিক আছে? ওখানে ঘর ভাড়া নিয়ে তবেই ঢুকতে পারবা, তার আগে না। চলে আসলাম মালদ্বীপ রিসর্ট অনেকদিন বাদে। তাই এখানে রাখলাম আমরা গাড়িটা। চলো, ঠিক আছে। 20 টাকা করেই আছে টিকিটের মূল্য।
একই আছে।
হ্যাঁ চলো।
হ্যাঁ
বাড়ি ছিল, ওকে এখানে নিয়ে এসে বেঁধে রেখেছে। এই তো মালদ্বীপের ভিতরে চলে আসলাম, চলো।
আগের থেকে অনেকটাও এ করেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা পরিষ্কার করেছে না, সমান করে দিয়েছে দেখছি।
জায়গাটা।
ও গাছ টাছগুলো লাগিয়েছে, বাহ সুন্দর সুন্দর।
ও ওইখানে
তা আমরা টিকিট কাটলাম 20 টাকা করে পার হেড, আর মনে হয় তা যাই হোক পিকনিক স্পটও হতে পারে, বুঝেছিস তো।
এটা আমরা গাড়ি পার্কিং এর জন্য জায়গা করে দিল এটা গাড়ি পার্কিং না করেছে।
এবার চলো ভিতর দিকে যাই, গিয়ে একটু ঘুরু ঘুরু করে নিই।
ওই সে বেলুনে ঢুকেছে সব মনে হয়।
ঠিক আছে, এই গাছ টাছগুলো লাগিয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। এইদিকে এটা দেখেছিলাম আমরা, এগুলোতেও ঘুরেছি।
সেই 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 ভাই বাহ।
বাবা ওইখানে পাহাড় করেছে, ওই দেখ দা ভাই, ওই দেখ ঝর্ণা ওইখানে।
হ্যাঁ তো নতুন
ওই দিয়ে যাবো, চল চল,
এটা না, এটা কাছে না।
এই এখানে ঘুরে যা।
না ওদিক দিয়ে ঘুরে যাই চলো।
এটা লাইট টাইট কিছু করিনি।
হ্যাঁ
এটা আবার এই করে এটা আবার কি সিস্টেম এটা আবার
ওখানে রোপ। এই গোলাপ ফুলটা কি সুন্দর লাগছে, একদম গোলাপি, দারুণ। এখানে খরগোশ আছে। চলো আমরা একটু হাঁটতে হাঁটতে ওদিকে যাই, ওপারে আমরা পরে যাচ্ছি, ঠিক আছে? এই যে ওই জায়গাটাই, ওটা নতুন করেছে। ঠিক আছে চলো হাঁটি হাঁটি পাপা করতে করতে আপাতত এদিক দিয়ে ঘুরতে ঘুরতে যাই, তারপরে দেখছি। এটা হচ্ছে তেলা কচুর ফল।
দারুণ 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 দারুণ।
হ্যাঁ মাকাল ফল, দেখতে ভালো, ভিতরে কালো।
না আম,
ও ভাই ওটা মাকাল ফল নাম, ঠিক আছে
না আম।
না ও
হোক আম। ও আচ্ছা আমাদেরই মিস্টেক, এটা হচ্ছে ম্যাঙ্গো। পোকা।
ওই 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 তার ওই একটা যায় কিরম ভাবে
ওই যে, তা সেটাই তো বললাম, ওটা চেন। ও আচ্ছা হেঁটে
হেঁটে
হ্যাঁ
না, ওটা মই ওদিকে, এইদিকে ইয়ে, ওটা মই, ওটা মই দিয়ে হাঁটছে।
ওরা মই
ও ওখানে টয়লেট করে দিয়েছে।
মহিলা এখান থেকে ওটা করেছে আর ওখান থেকে ওটা করেছে।
আচ্ছা বাবা
বাহ
মেয়ের উপর দিয়ে হাঁটছে দেখো।
ভালো ভালো ভালো, শীতকালে পরলে একদম হেভি হবে।
বাবা বাবা সুন্দর সুন্দর।
না না বেল করা বেল
ও বেল্ট বাঁধা, আচ্ছা।
ও ওপর দিয়ে বেল মারা।
ও মই পার হচ্ছে, বাও সিস্টেমটা ভালো করেছে তো। এইখানে আসতে হবে হেঁটে হেঁটে। ও একজন এসছে আর একজন হাসছে ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে ওই ঘুটে পড়ে গোবর হাসে তো সেই রকম ব্যাপারটা হয়েছে, বুঝেছো?
ভিডিও করছে ওই দেখো।
আর যে আসছে পড়লেই হয়, পড়লেই হয়, পড়লেই হয়। গেল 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 গেল। দারুণ মজা, খুব সুন্দর সুন্দর জিনিস করেছে, বাহ দারুণ। ওই মাথার থেকে আসতে হবে এই দিকে।
হ্যাঁ দু রকম মনে হয় এখান থেকে যাচ্ছে ওটা ইয়ে চার।
হ্যাঁ ওটা হচ্ছে টায়ার ধরে ঝুলে ঝুলে যেতে হবে, আর এখানে হচ্ছে এই মই বাইতে হবে।
হ্যাঁ
ওই দেখো আবার এখান থেকে হাঁটতে হাঁটতে ওইখানে।
হ্যাঁ, আমি যেটা চেয়েছিলাম সেটা আরো কঠিন, বলো।
ওটা তো সাইডে গার্ড ছিল, এটা তো গার্ড নেই, তাহলে কিরকম ভয় বলো তো?
হ্যাঁ
ওই দেখো একসাথে দুজন।
তোর বাপের মতো অবস্থা।
মারাচ্ছে
এই
ওই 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 না ও যারা বাচ্চা যাচ্ছে
কোথায়?
না না
ওই দেখো, দেখেছো? ও যা যা যা, চলে গেল চলে গেল চলে গেল। ও বাহ বাহ, কি মজার মজার জিনিস করেছে, বেশ সুন্দর। হ্যাঁ তা ভালো, বেশ ইউনিক।
ভালো। এটা ওই জায়গাতে রোপ করলে ভালো লাগতো তো এটা।
রোপ রোপ ওই এখান থেকে, কারণ এইটুকু এরিয়া তো।
হ্যাঁ
ও ওটা তাহলে বাচ্চাদের, ওই জন্য টায়ারটা
ইয়ে
হ্যাঁ ওটা বাচ্চাদের, ওই
দিয়েছে।
আমার সায়েন্স সিটিতে হেভি হেভি
জন্য টায়ার ওর মধ্যে বসিয়ে তারপর ঘোরাতে হবে, এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ বসে তারপরে। হ্যাঁ
তা চলো, ওরে বাবারে, এটা হাঁটা পথ পুরো এটা কভার করার জন্য, এটাই হচ্ছে ব্যাপার।
জানো মা, সায়েন্স সিটিতে রোপ ছিল বড় বড়।
হাত দিয়েছি আর খুলে চলে এসেছে, আমার কোনো দোষ নেই এতে। খুব সুন্দর ফুলটা, এই গাছগুলোতে হচ্ছে, কি সুন্দর। এই দেখো এই দেখো কি সুন্দর ফুল, কি জানি নাম জানি না। চলো চলো আমরা ইয়েতে যাই, ব্রিজে উঠি একটু, লাফ দিয়ে এক লাফ মেরে উঠবো একদম ব্রিজে। তাহলে যাওয়া যাক।
ওরা নতুন করেছে।
চলে এসেছি আমরা দ্বীপে, এই যে মালদ্বীপে। এই রং কাঁচা না তো দেখিস, ফট করে বসে তো পড়লি।
দেখ বাবা, কাঁচা কাঁচা নাকি? এবার চলবে, এবার চলবো না, ওই সামনে যা।
ও সাইকেলিং হচ্ছে এখানে, এখানে আবার সাইকেলিং এরও ব্যাপার আছে, আমরা তো এই জিনিসটা খেয়াল করিনি বুঝেছো। ও এমনি হেঁটে যাচ্ছে,
ও হেঁটে যাচ্ছে, তাহলে সাইকেল যাচ্ছে।
ও হেঁটে যাচ্ছে। উস কত তাড়াতাড়ি পার হচ্ছে। বাহ, এরা ঝুলা ঝুলছে, খুব ভালো, খুব সুন্দর করেছে।
ঝুলা ঝুলছে, ঝুলা ঝুলছে।
হুম, হ্যাঁ ওটাই তো বলে ঝুলা ঝুলছে।
না ভালো হয়েছে, এগুলো ছিল না আমরা যখন এসেছি।
হ্যাঁ কিন্তু
20 টাকা।
পড়ে চলে যায়। রিং, রিং,
শুধু ওই এটা, ওই দেখো কি সুন্দর সাইকেল দেখেছো। আরে তোর প্যাডেল করতে হবে না ভাই, তুই যা চুপচাপ যা। ওই দেখো, ওই দেখো, একদম ওই মাথায়, ও ভয় পাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে।
রিং, এটা রিং এর সাথে টায়ারের সাথে এ করা আছে।
এখান দিয়ে ফটো।
হ্যাঁ, পর পথ না।
আচ্ছা দাঁড়া, এই কি আছে বাচ্চা কাচ্চা, কি ব্যাপার? এখন ফুচকা খেতে দাঁড়ালাম সবাই মিলে। এর আগেও আমরা হ্যাঁ খেয়েছিলাম, খুব ভালো বানাই তো ওই জন্যই আবারও আজকে যেহেতু এসছি তো ওই জন্যই ফুচকা।
এর আগের বার এসে খেয়েছিলাম তো ওইখানটায়।
আর এখানে দেখো ওই ইয়ে বোর্ডিং করবে তো ওই জন্যই লাইন, বড়রাও যাচ্ছে।
হ্যাঁ,
ইমা, ও বড়দের আর টায়ার দিইনি দাদাই। ফুচকাগুলো দারুণ টেস্টি, তবে ঝাল, ঠিক আছে।
কোথায় ঝাল?
আমার আর বৌদির তো লেগেছে। ওই দেখো কতগুলো ভিড় বানিয়েছে ওখানে, ভিড়। বৌদি চাটনি ফুচকা খেতে ভালোবাসে, তো ওই জন্যই চাটনি ফুচকা নেওয়া হলো এখানে। নিলাম আমরা দই ফুচকা।
ও ওই আছে।
এই যে, এই যে এখন বৌমা চড়লো, এখন শাশুড়ি চড়ছে দোল, দেখো।
আমি উঠলাম, আমি নামলাম, মা উঠলো।
তাই এই যে এখন একটু ওই কি বলে ঘটি গরম, বাবা ঘটি গরমের এত ধোয়া উড়ে চলে যাচ্ছে অন্যদিকে, দেখো দেখি কি ধোয়া।
ভাইয়ের স্পেশাল ঘটি গরম।
হয়ে গেল আমাদের এখানে ঘোরা, ঠিক আছে। এবার আমরা যাচ্ছি ওই যে দেখতে পাচ্ছ নতুন পাহাড় পর্বত যেটা করেছে ওইটাতে, ঠিক আছে। চলো এখন যাই হোক, ব্রিজের উপরে একটু শুটিং হলো, দেখতে পাবে তোমরা। সোনাদা এমএলএ, আমরা সবার বাড়ি বাড়ি যাই, হাতটা উঠে গেল তো তাই মনে পড়ে গেল ডায়লগটা, মানুষ আমাদের পাশে আছে
দেখতে পাবে তোমরা চক্রবর্তী পরিবারে।
এখানে। হ্যাঁ আবার হবে, চলো শুটটা আবার হবে, কোনো ব্যাপার না, চলো আছি আমরা। সোনাদা এমএলএ, মানুষ আমাদের পাশে আছে। ও তুলবো, ঠিক আছে। বাস তো চলে এসেছি আমরা শেষমেশ সেই জায়গাটাই, যেখান দিয়ে খুব সুন্দরভাবে জল পড়ছে, অসাধারণ একটা ভিউ।
তো চলো এদিকটা দিয়ে যাই। বাহ, খুবই সুন্দর। এদিক দিয়ে হেঁটে হেঁটে আসলাম আমরা। এই জায়গাটা কিন্তু বেশ সুন্দর বানিয়েছে, ঠিক আছে, দারুণ লাগছে। ও এই সাইডে আবার গোলাপি আলো, ও ওদিকে সবুজ, এদিকে গোলাপি, আর ওদিকে এমনি নর্মাল রেখেছে। এদিকে মনে হচ্ছে জলের স্রোতটা বেশি। এই হচ্ছে পুরো মালদ্বীপ রিসর্ট এখান থেকে। চলো হয়ে গেছে আমাদের, এবার আমরা বেরোই। হলুদ জবাটা এটা একটা সাইডে পড়ে গেছে, একে আর কেউ দেখেনি। কি সুন্দর লাগছে জবা ফুলটা, খুব সুন্দর। তাই যে আমরা বেরিয়ে পড়েছি এখন, ইয়েতে যাচ্ছি বাড়ির দিকে, গেস্ট হাউস হয়ে তারপরে যাব আমরা। তা আমরা এখানে দাঁড়ালাম একটু চা খাওয়ার জন্য। এটা হচ্ছে টাকি হইচইয়ের পাশে। চল তাহলে
বসে বসে
যে এখন চা, চেস। হ্যালো, কি করছেন আপনি এখানে?
হাই।
ভালো দাদাই? গুড,
ভালো, কিন্তু একটু এলাচ এলাচ।
ঠিক আছে। এটা হচ্ছে আমাদের টাকি গ্রামীণ হাসপাতাল।
বইমেলা কবে থেকে?
ইয়ে নিচ্ছি, প্লাস্টিক দেখছি, দাঁড়াও দেখি।
ওই যে অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সিস্টেম যেগুলো
এখানে কি সুন্দর সুন্দর দোলনা, এই যে এগুলো সব, এই একটা,
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই দোকানটাই আসলাম ফার্স্ট টাইম।
আমার আবার এই ফটো ফ্রেমটা হেভি লেগেছে।
তো অনেক কিছু জিনিস পছন্দ হলো এই দিদিভাইদের দোকানে।
কেমন দাম আছে গো এই ফটো ফ্রেমটা? এই ফটো ফ্রেমটার দাম কেমন?
তো এই যে এই এতগুলো জিনিস কিনলাম, ঠিক আছে।
দামও কম আছে।
হ্যাঁ, তাই যে কেনাকাটা করলাম, বাড়ি যাচ্ছি। চলো তাহলে যাওয়া যাক। যা, ফুলের দোকান বন্ধ আজকে।
এই যে তেঙ্গে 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 নাচছে।
হুস, আগে দেখলে ভালো হতো, তেঙ্গে তেঙ্গেটা দেখা যেত। তা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে হাত মুখ ধুয়ে ফ্রেশ হলাম, ড্রেস চেঞ্জ করলাম। এবার দেখাই কি কি কিনে আনলাম, ঠিক আছে। এটা হচ্ছে একটা মশা মারার ব্যাট, এটা গ্যারান্টি আছে, যার কারণে এটা কিনলাম। এই যে খুব সুন্দর বেশ, এটা চার্জিং। ভীষণ মশা ফ্ল্যাটে, আসলে পাশে ওই হাইড্রেন তো ওই জন্যই। এই লাইটগুলো, এটা হচ্ছে চার্জিং যে লাইট, সেইগুলো ল্যাম্প। আর এরকম ধরনের ওই ইয়ে কিনলাম, কি বলে এটাকে, নাইট ল্যাম্প। এগুলো 20 টাকা করে নিয়েছে, খুব সুন্দর বেশ। তো আমার একটা, আর বাড়িতে মানে মার ওখানে একটা, আর দাদার ওইখানে একটা, তিনটে, এই যে 3 পিস।
আর তার সাথে কিনলাম হচ্ছে একটা, মানে এটা অন্য দোকান থেকে, এটা হচ্ছে একটা ফ্লাওয়ার বাস, খুব সুন্দর। আমার বলছিলাম না যে ফুলদানি, এই ফুলগুলো আছে বাট রাখার ফুলদানি নেই, তো ওই জন্যই এটা বেশ পছন্দ হলো। আর বেশ ইউনিক টাইপের, মানে নিচে পড়লে টললেও ভাঙার কোনো ভয় থাকবে না, তো ওই জন্যই এটা একটা নিলাম। আর তাছাড়া একটা নিয়েছি, সেটা হচ্ছে একটু জলে রাখা যাবে এই জিনিসটা, দাঁড়াও, এরকম কিছু হবে না, অরিজিনাল ফুল এর মধ্যে রাখতে পারবো, তো ওই জন্য এটা কিনলাম। এটা 100 টাকা নিয়েছে, এত বড় ফ্লাওয়ার বাসটা। তাছাড়া নিয়েছি অনেক কিছু, জামা কাপড় টানানোর ওই হ্যাঙ্গারগুলো, এই যে দুটো। হ্যাঁ বাবা, কোথা দিয়ে কি যাচ্ছিস রে বাবা, এই যে এই দুটো, ঠিক আছে। আর এই জিনিসগুলো নিলাম। ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, এগুলো বেশ ডয়ার সিস্টেম, খুব সুন্দর, বেশ ইউনিক লাগলো জিনিসটা। এরকমভাবে টানলে এর মধ্যে মানে ছোটোখাটো যেগুলো জুয়েলারি, কানের দুল টুল বা হার, সেগুলো রাখা যাবে। খুব সুন্দর লাগলো, তো ওই জন্যই নিলাম। আর একা থাকি, একা চা খাই বলি সবসময়, তো ওই থালার মধ্যে নিয়ে কেমন লাগে, তো ওই জন্য এরকম একটা সুন্দর দেখে ট্রে কিনেছি। দেখো কি সুন্দর, 60 টাকা নিয়েছে এটা, দেখেছো কি সুন্দর বেশ। আর কি নিলাম বলো তো, ও জামা কাপড় আটকানোর ক্লিপ আর দড়ি, ছাদে টানাবো তাই এই দড়িটা, ঠিক আছে। আর জামা কাপড় আটকানোর ক্লিপ। আর বৌদি একটা ঘট নেবে বলছিল, তো ওই জন্যই ওর জন্য এরকম একটা ঘট। আর বাড়ির ডাইনিং টেবিলে পাতার জন্য একটা টেবিল ক্লথ, এটা 35 টাকা নিয়েছে, কম দামে, খুব সুন্দর বেশ জিনিসটা। আর হ্যাঁ, আর কিছু জিনিস আমি তোমাদেরকে দেখাই। আসার সময় আবার একটু স্বর্ণকারের দোকানেও গেছিলাম, তো গিয়ে তারপরে জেঠুর দোকানে দেখলাম বেশ সুন্দর সুন্দর আংটি আর কি রেখেছে রূপোর, তো একটা এরকম নিলাম, পছন্দ হলো তাই পরে নিয়েছি জেঠুর ওখান থেকে দেখেই। এটা পড়েছে হচ্ছে 250 টাকা, ঠিক আছে। এই হাতে যেহেতু সোনা পড়া আছে তো ওই জন্যই আর কি এই হাতে পরলাম না, কারণ অনেকে বলে যে সোনার রূপো একসাথে পরতে নেই, ক্ষয়ে যায় নাকি, তো ওই জন্যই রূপোর আংটিটা এই হাতে পরেছি। এটা কেনা এটা। আর এরই সাথে একটা কিনেছি হচ্ছে রূপোর ব্রেসলেট, দেখো কি সুন্দর দেখতে, দেখো এটা সবসময় পরতে পারবো বললো জেঠু। এটা পড়েছে হচ্ছে 650 টাকা। এই দেখো, দাঁড়াও দেখতে পাবে এবার, দেখেছো কি সুন্দর, হাতে পরেছিলাম, দারুণ লাগছে, তো ওই জন্যই এই দুটো নিলাম। আর এখন সোনা 90 টাকা, এই 90 টাকা বলছি, মারবে পাবলিক আমাকে, 90,000 টাকা ভরি, বাপরে বাপ, ভাবা যায়? হ্যাঁ কি দাম বাড়ছে দিন দিন সোনার। আমি যখন এই আংটিগুলো করেছি তখনই 80 না 82 এরকম সামথিং যাচ্ছিল, আর এখন বাপরে।
দাঁড়াও, এই দেখো হাতে এরকম লাগবে পরলে, ঠিক আছে?
ওরে গল্প করে যাচ্ছ।
একটা হাতে পরতে হয় ব্রেসলেটগুলো, এগুলো নতুন বেরিয়েছে, খুব সুন্দর লাগছে, তো এই জন্য নিলাম। রাত হয়েছে অনেক, এবার কি ঘুমাবো। বাজে এখন 1:22। তো যাই হোক, এতক্ষণ ধরে আর কি একটু কাজ করছিলাম, একটু আসন সেলাই করছিলাম এই আর কি। তো আর সবাই আর কি শুয়ে পড়ছে, শুধু আমি জেগে আছি। এবারে একটু ঘুম ঘুম পাচ্ছে, তাই ভাবলাম যে এই ঘুম চোখে বসে না থেকে এবার শুয়ে পড়ি, একদম ঘুম পেয়ে যাবে। তো চলো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে, ঠিক আছে? আজকের মতো tata, bye, good night and sweet dream.